নমস্কার। সুনীল গঙ্গোপাধ্যায় আমার বড় প্রিয় একজন কবি। তার একটা কবিতা অনেক বছর আগে, আজ থেকে কুড়ি পঁচিশ বছর আগে মুখস্থ করেছিলাম, কিন্তু এখন আর সব মনে পড়ে না। কবিতার নাম মাদারীর খেলা এই আছে এই নেই। মাঝে মাঝে পূর্বপুরুষদেরও ভেঙে চুরমার করলে মন্দ হয় না। মাঝে মাঝে পূর্বপুরুষদেরও চুরমার করে ভাঙলে মন্দ হয় না। শুধুই কি দু চারটে দেবালয়ের দারু ও পাথর, রঙিন কাঁচ? আমি নিজেকেও ভাঙছি, গলা দিয়ে পাকিয়ে পাকিয়ে নামছে বিষের ধোঁয়া। আজ কখন দিনের পেটে রাত্রি, রাত্রির গর্ভে ঘুমহীন উল্লাস। কেউ নেই, কেউ কাছে নেই, শুধু খননের শব্দ, শুধু পতনের শব্দ। কোথাও ডাকে না রাত পাখি। জ্যোৎস্না ফোসনা সব মরুপ্রদেশে বেড়াতে গেছে। হ্যাঁ, জ্যোৎস্না ফোসনা সব মরুপ্রদেশে বেড়াতে গেছে। মাকড়সার জালের মতো নিঃশব্দ পড়ে আছে এই পৃথিবী। আমি আমি কি খুঁজছি, আমি কি খুঁজছি? আমার আমার একাকিত্বে জ্বলছে আগুন। মাঝে মাঝে আশ্রমের ধুলোতেও মেশানো দরকার বারুদ। হ্যাঁ, মাঝে মাঝে আশ্রমের ধুলোতেও মেশানো দরকার বারুদ। যারা দেঁতো হাসি হেসে বংশ রক্ষা করছে, তারা কি স্বপ্নেও ভয় পাবে না? পায়ের নিচে দ্রুত সরে যাচ্ছে মাটি, মাথার কাছে ঝামটে আসছে মেঘ। এসো এসো, এই সময় একটা মহোৎসব করে, হ্যাঁ এই সময় একটা মহোৎসব করে এই শুয়োরের বাচ্চা সভ্যতাকে ভাঙি। এসো জল ভাঙি, আকাশ ভাঙি, সহানুভূতিকে খুচরো পয়সা করে বিলিয়ে দিই টুকরো টুকরো কাঁচের ওপর দিয়ে। হ্যাঁ গো, হ্যাঁ গো, টুকরো টুকরো কাঁচের ওপর দিয়ে হেঁটে যাচ্ছে ভিখারিরা, ওদের একটু ডাকো, এ একটু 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 ভাঙবার সুখ দাও। ভাঙো শৃঙ্খল, ভাঙো কবিতা, ভাঙো পার্টি অফিসের রামধনু। যারা পরমাণু ভেঙেছে তারা কি চেটে নিয়েছে সেই সব ধুলো? হ্যাঁ, তারা কি চেটে নিয়েছে সেই সব ধুলো?
ওগো, আমি খবরের কাগজ পড়ি না, পড়ি না আমি খবরের কাগজ। এটা কোন শতাব্দী? এই এই মহাশূন্যের কোন দেশ? আমাকে একটা সুন্দর শৈশবের ছবি দেখিয়ে ভুলিও না, ওটা একটা পিকচার, ওটা একটা পিকচার, পোস্টকার্ড। এই সুখের বাড়িটা কার? আমি তো দেখেছি ঢের ইঁদুরের দৌড়, ইঁদুর দলপিতরের সব বীর পুরুষ। আমি আসলে পুরুষের ছদ্মবেশে কোনো নারী। আমার মেয়েলি ছেলে হতে কোনো আপত্তি নেই, আমার ঢাক ঢোল পেটানো প্রেম নেই, আমার মোষ বা ষাঁড়ের মতো কাঁধ নেই। আমি কোনো এক লবাব খান যা কাঁধ খাম কেয়ালের ছেলে। আমার মা এক আমার মা এক পাতা কুড়ুনি, তা অন্য অন্য কেউ কে তা জানে। আমার হাতে অনেকগুলো ধ্বংস, আমার হাতে কয়েক ডজন শূন্যতা। দেখো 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 দেখো, এই দেখো দেখো কেমন মাদারীর খেলা, এই আছে এই নেই, এই আছে এই নেই। কে গো তুমি অন্ধ বিশ্বাসের মৌরসি পাট্টা? তোমার চিবুকে আমার বাঁ পায়ের ঠোক্কর দিয়ে বলবো, আমি সাত পুরুষের বেজম্মা, সেই রকমই এক বেজম্মা ঈশ্বরের বাচ্চা, ঈশ্বরের বাচ্চা। চাঁদ বদন গাল ভরা কথায় আর খেলিও না, খেলিও না গো, গাল ভরা কথায় আর খেলিও না।